বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ এখন বেশ আলোচিত নাম। দুই হাজার চোদ্দ সালে হাসিনা বিরোধী আন্দোলনে গোপন স্থান থেকে হরতাল অবরোধের বার্তা দিয়ে বাংলা লাদেনের উপাধি পেয়েছিলেন পতিত ফ্যাসিস্টের কাছ থেকে। এরপর গুম হন, পরে দেখা মিলল ভারতের মেঘালয়ে, সেখানে রাজকীয় মেহমান হিসেবে ছিলেন, এমন অভিযোগ অনেকের। সাম্প্রতিককালে ডক্টর ইউনূস সরকারকে হটিয়ে আর কি এক এগারো কায়দায় সরকার গঠনের মূল কারিগর হিসেবে মঞ্চে এসেছেন সালাউদ্দিন। খবর প্রকাশ, ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারের সাথে একাধিকবার বৈঠক করে ইউনূস পরবর্তী সরকারের রূপরেখা তৈরি করে ফেলেছেন এই নেতা। আস্থা এনেছেন দিল্লিকেও। এরই মধ্যে সালাউদ্দিনকে নিয়ে বেশ চাঞ্চল্যকর তথ্য দিয়েছে সিলেট প্রেস ক্লাবের সাবেক সেক্রেটারি ও সাবেক একাত্তর টিভি সিলেটের প্রতিনিধি সাংবাদিক ইকবাল মাহমুদ। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া এক পোস্টে ইকবাল লিখেছেন, দুই হাজার ষোলো সালে ভারতের মেঘালয় রাজ্যের শিলংয়ে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের সঙ্গে বিশেষ ব্যবস্থা দেখা করেছিলাম। সে এক অদ্ভুত রহস্য। অবৈধ অনুপ্রবেশের দায়ে গ্রেপ্তার হওয়া একজন বন্দী সেখানে কোন জেলে বন্দী ছিলেন, কোনো জেলে বন্দী ছিলেন না। একটি রাজস্বিক বাংলো বাড়িতে ছিল তার আবাস। বাড়ির সামনে সবুজ ঘাস লাগানো বিশাল লেনের ভিতরে আরাম সোফায় বসে তিনি আমাদের সঙ্গে আলাপ করেন। লম্বা সময় ধরে তার সঙ্গে গল্প করি আমরা। শুধুমাত্র ছবি তোলা আর অডিও ভিডিও রেকর্ডের নিষেধাজ্ঞা ছাড়া বোঝার উপায় ছিল না তিনি বন্দী। সে বাড়িতে তার স্ত্রী স্ত্রীও থাকতেন তার সঙ্গে। সালাউদ্দিন সাহেবের ঘনিষ্ঠ সিলেটের এক বিএনপি নেতা এই সাক্ষাতের সুযোগ করে দিয়েছিলেন। শর্ত ছিল কোনো নিউজ কিংবা ফেসবুকে পোস্ট করা যাবে না। সালাউদ্দিনের সাম্প্রতিক কার্যকলাপ ধরে নিতে আর বাধা নেই যে ভারতে তার রাষ্ট্রীয় অতিথি হিসেবে অবস্থানটি কোনো গুম কিংবা বন্দিত্ব ছিল না, ছিল রাজনৈতিক প্রশিক্ষণ। সে প্রশিক্ষণের প্রয়োগ তিনি করে যাচ্ছেন পাঁচই আগস্টের পর দেশে ফিরে। রাজনীতির রহস্য পুরুষ খেলে রাম খেলে যা।